প্রিয় দর্শক আসসালামু আলাইকুম আজকে একটা আরেকটা ব্যতিক্রম লং ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম আপনারা স্ক্রিনে দেখে ঠিক পাচ্ছেন হ্যাঁ মূলত কিসের ওপরে ভিডিওটা করা হ্যাঁ একটা মূলত গ্রাম বাংলা সেই ঐতিহ্যবাহী লাঠি খেলা আর উপরে ভিডিওটা করা হয়েছে যেটা সচরাচর দেখা যায় না বা খেলাটি প্রায় আমাদের বাংলাদেশ থেকে প্রায় উঠেই গেছে তাইকে গ্রামীণ খেলা বা ঐতিহ্যবাহী খেলা বলা হয়ে থাকে কারণ এই খেলাটি সচরাচর দেখা যায় না দেখতে পাচ্ছেন তারা লাঠি খেলার জন্য দলবদ্ধ ও সারিবদ্ধভাবে রাস্তার এক যে কত সুন্দরভাবে মাঠে হেঁটে যাচ্ছে অলরেডি তারা মাঠে চলে এসে দেখতে পাচ্ছেন তারা এই খেলাটি আপনাদের এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব ঢোলের মিষ্টি ঢোলের ঢোলের বিভিন্ন সময় বিভিন্ন মিষ্টি বাজনায় হ্যাঁ বিভিন্ন খেলোয়াড় কীভাবে তাদের অঙ্গভঙ্গির মাধ্যমে নিজে থেকে উপস্থাপনা করে বা কত সুন্দরভাবে আপনাদের সামনে এরা খেলা দেখায় সেই বিষয়গুলো এই ভিডিওতে তুলে ধরার চেষ্টা করব। অলরেডি খেলা শুরু হয়ে গেছে আমরা দেখতে পাচ্ছেন তারা নিজেদের দিকে কত সুন্দরভাবে সাজিয়ে পরিবেশন করার চেষ্টা করছে এটা মূলত হটেছে হ্যাঁ কুষ্টিয়া জেলা কুমারকালি থানার চাপড়া ইনারে বাদ বাজার নামক স্থানে এখানে খেলাটি অনুষ্ঠিত হয়ে হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন তারা নিজেদের কত সুন্দরভাবে পরিবেশন দেখতে পারছেন খেলা শুরু হয়ে গেছে ঢোলে তালে সেই গ্রামের সেই বিভিন্ন মন মাতানো ঢোলের তালে তারা তাদের কলা কৌশলগুলো পরিবেশন করবে দেখতে পারছেন কত সুন্দর একটা দৃশ্য তারা ঢোলের তালে তালে নিজেদেরকে নিজেদের অঙ্গি ভঙ্গি দিয়ে পরিবেশনের চেষ্টা করছে দেখতে পারছেন একটা মেয়েও আছে ছোটো মেয়ে তার খেলাটা অনেক সুন্দর আপনারা দেখতে পারবেন তার খেলাটা যখন সামনে আসবে তাদের খেলাটা অনেক সুন্দরভাবে উপস্থাপনা করেছে তাদের শুরু এই দেখেন দেখতে পা যেটাই বলেছিলাম আসলে ঢোলের তালে তালে নিজেদেরকে নিজেদের অঙ্গভঙ্গির মাধ্যমে তাদেরকে পরিবেশন তারা পরিবেশন করবে দেখতে পাচ্ছেন আসলে অসাধারণ যেটা আসলে গ্রামের এই খেলাগুলো না দেখলে আসলে আপনারা এটা শুধু বইয়ের পৃষ্ঠাতেই পড়ে যাবেন যদি এটা বাস্তবে না দেখলে এর মর্ম বুঝবেন না কীভাবে ঢুলে তালে তালে তারা নিজেদেরকে উপস্থাপন করে অসাধারণ অসাধারণ যেটা বাস্তবে না দেখে আপনারা কখনো বুঝবেন না আর এক এক সময় এক এক ঢোলের তালে এক এক অঙ্গভঙ্গির মাধ্যমে নিজেদেরকে উপস্থান করছেন দর্শক আগেই বলেছেন একটা ছোটো মেয়ে আছে যেটা তার লাঠি অনেক সুন্দর এর আগে আর একটা ভিডিওতে আমি উপস্থাপনে করেছিলাম আপনারা দেখতে পারছেন অসাধারণ একটা যদি ভিডিও না দেখে আপনারা বাস্তবে দেখতেন এটা আরও ভালো লাগতো দেখতে পারছেন রুদ্রময় সময় ভিডিওটা অতটা ক্লিয়ার আসেনি তারপরে আমি আপনাদের তুলে ধরার চেষ্টা করছি দেখতে পাচ্ছেন এক এক সময় এক এক সময় ধরের বাজনা বাড়ছে আর তারা সেই ধলের বাজনা তালে তালে নিজেদেরকে বিভিন্ন সময় বিভিন্নভাবে উপস্থাপনা করছে দেখতে পারছেন এক এক সময় এক এক অঙ্গভঙ্গের মাধ্যমে তারা নিজেদেরকে পরিবেশন ভালোটা পরিবেশন করার চেষ্টা করছে আমি আগেও বলেছি দর্শক তার এক এক সময় এক এক ঢোলের মিষ্টি তালে বা বিভিন্ন ধরনের তালে তালে নিজেদেরকে বিভিন্নভাবে উপস্থাপনা করছে আমি এর আগে পড়েছি খেলাটা হয়েছে হ্যাঁ কুষ্টিয়া জেলার বাদ্রদা নামক স্থানে সাধারণত প্রতি বছরই খেলা দেখা যায় বিভিন্ন ওকেশন উপলক্ষে তারা খেলা করে আর যদি ভিডিওগুলো ভালো লাগে অবশ্যই একটি লাইক দেবে আর ভিডিওগুলো সম্পর্কে যদি কোনো মন্তব্য মন্তব্য থাকে অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন আমাদের ভিডিওটি দেখার জন্য সবাইকে ধন্যবাদ